নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল গ্রামীণ কৃষক, আর আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আপনাদের বন্ধু চাষি তপন। আজকের ভিডিও হচ্ছে বন্ধুরা, বোরো ধানে কি কি আমরা আগাছানাশক ব্যবহার করব। তো প্রথমে বলে রাখি, আগাছানাশক হিসেবে আমরা দুটো আগাছানাশক ব্যবহার করে থাকি, দু ধরনের। একটা হচ্ছে আগাছা বেরোনোর আগে আগাছানাশক প্রয়োগ করি, একটা আগাছা বেরিয়ে যাওয়ার পর আগাছানাশক আমরা প্রয়োগ করে থাকি। আগাছা বেরোনোর আগে যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রি এমার্জেন্স হার্বিসাইড। তো বন্ধুরা, আগাছা হচ্ছে এমন একটা শত্রু চাষের জন্য বা ফসলের জন্য সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই আগাছা। চাষের যতগুলো শত্রু থাকে তার মধ্যে এক নম্বরে হচ্ছে এই আগাছা। সমস্ত শত্রুকে মিলিয়ে যদি একশো শতাংশ ধরা হয়, আগাছা কিন্তু ষাট শতাংশ। শত্রুতার দিক থেকে, চাষের শত্রুতার দিক থেকে আগাছা ষাট শতাংশ। তারপরেই থাকছে বাকি চল্লিশ শতাংশের মধ্যে রয়েছে রোগ এবং কীট। তো আগাছা যদি না নির্মূল করতে পারেন, জমির খাবার তো সে খাবেই, এবং সঙ্গে সঙ্গে বিভিন্ন পোকামাকড়কে ধানের খেতে নিয়ে আসবে। তাহলে আপনার এক সার খেয়ে নিচ্ছে, তার জন্য আপনাকে বেশি পরিমাণে সার প্রয়োগ করতে হবে। তারপরে কি করছে, বিভিন্ন রকম কীটনাশক, বিভিন্ন রকম কীটপতঙ্গকে জমিতে ডেকে আনছে, এবং এই কীটপতঙ্গগুলি এসে জমিতে বাসা বাঁধবে এবং আপনার ধানের জমির যে সুন্দর ফসলটা সেটাকে নষ্ট করবে। এই জন্য বন্ধুরা, এই আগাছা হচ্ছে ফসলের ষাট শতাংশ ক্ষতি করে থাকে, আর বাকি চল্লিশ শতাংশ ক্ষতি করে রোগ এবং কীট। তো সেই জন্য বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব সেই আগাছানাশক নিয়ে, যেটা ধান জমির আগাছানাশক। তো এখন আমরা আলোচনা করব প্রি এমার্জেন্স হার্বিসাইড নিয়ে। বন্ধুরা, এই আগাছানাশক প্রয়োগ করার আগে আপনাদের কয়েকটা কথা বলে দিই। ভিডিওটিকে টেনে টেনে বা স্ক্রিপ্ট করে না দেখে বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, কারণ জমির আগাছা বিষয়ক প্রশ্ন যখনই থাকছে একটা সিরিয়াস ব্যাপার, আপনারা এটাকে এড়িয়ে না গিয়ে ধৈর্য সহকারে দেখুন। এবং প্রত্যেকটা মুহূর্তেই আমি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রেখেছি যা আপনাদের ধান চাষের জন্য অত্যন্ত লাভদায়ী। বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তাদের বলবো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কেননা আমি যখনই আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলি ছাড়বো আর সেই নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যাবে এবং আপনারা এই তথ্যগুলো আপনারা জানতে পারবেন এবং চাষবাস থেকে কিছু শিখতে পারবেন। আর আমরা পুরনো দর্শক বন্ধুদের জন্য জানাই, বন্ধুরা ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
এবং এছাড়া কমেন্ট করবেন আপনারা কী কী পদ্ধতিতে চাষবাস করেন বা কোন কোন আগাছানাশক বা কীটনাশক বা সার প্রয়োগ পদ্ধতি, সেগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ চাষবাসের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি আদান প্রদান হলে আমরা চাষিরা অনেকটাই এগিয়ে যাব। শুরু করা যাক ভিডিওটি নিয়ে। বন্ধুরা, দেখছেন জমিটা তিন দিন হয়েছে রোপণ করা হয়েছে। আর এই যে আমরা হার্বিসাইডটা বা আগাছানাশকটা প্রয়োগ করব, এটা কিন্তু রোপণের সাত দিনের মধ্যে কিন্তু প্রয়োগ করে দিতে হবে, তিন দিনের পর সাত দিনের মধ্যে। তো এর জন্য যে আমরা আগাছানাশকগুলি প্রয়োগ করব সেগুলো এক এক করে আপনাদের সামনে বলছি। সেগুলো আপনারা যার যেটা হাতের কাছে থাকবে বা আপনার লোকাল মার্কেটে যেটা থাকবে সেটা ব্যবহার করতেই পারেন। আমি যেটা বললাম সেটা নাও থাকতে পারে, কিন্তু টেকনিক্যাল কন্টেন্টগুলো মিলিয়ে নেবেন। তো আমি প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে প্রিটিলাক্লোর ফিফটি পার্সেন্ট ইসি। তো এই টেকনিক্যাল কন্টেন্টের মার্কেটে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে এই হার্বিসাইড পাওয়া যায়। প্রথমে যেটা হবে সেটা হচ্ছে নাগার্জুনা কোম্পানির ইরেজ, আর দ্বিতীয় নম্বরে থাকছে এইচপিএম কোম্পানির হাইফিট, টাটা কোম্পানির প্রীত, সিনজেন্টা কোম্পানির রিফিট, ইফকো কোম্পানির শকুসাই এবং ধানুকো কোম্পানির ক্রেজ। তো বন্ধুরা, আমি যেই পাঁচটা হার্বিসাইডের কথা বললাম, যে কোনো একটা নিয়ে আমরা আপনাদের জমিতে ব্যবহার করতে পারেন। এর ডোজ হবে একশো পঁয়ষট্টি এমএল পার তেত্রিশ শতক, অর্থাৎ এক বিঘাতে। এর প্রয়োগ বিধি হবে আপনারা ইউরিয়া সারের সঙ্গে বা বালির সঙ্গে মিশিয়ে পুরো জমিতে ছড়িয়ে দেবেন। যতটা পরিমাণ ইউরিয়া সার দরকার হবে, বালি দরকার হবে পুরো জমিতে ছড়ানোর জন্য, ঠিক তত পরিমাণ ইউরিয়া নেবেন, বেশি নেবেন না। ধরুন তেত্রিশ শতক জমিতে দু কেজি ইউরিয়া হলে হয়ে যায়। বালিও সেই পরিমাণ আপনারা দেখবেন, যতটা পরিমাণ বালি ছেটানো সম্ভব হবে তেত্রিশ শতকে আমরা আপনারা ততটাই কিন্তু বালি নেবেন। বন্ধুরা, দ্বিতীয় নম্বরে যে হার্বিসাইডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বুটাক্লোর ফিফটি পার্সেন্ট ইসি। মার্কেটে এই টেকনিক্যাল কন্টেন্টের বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, যেমন ক্রিস্টাল কোম্পানির রয়েছে বাম্পার এবং এইচপিএম কোম্পানির রয়েছে হান্টার। বন্ধুরা, এর ডোজ হবে পাঁচশো এমএল পার তেত্রিশ শতক। এটাও সেই একই সিস্টেম, বালির সঙ্গে বা ইউরিয়া সারের সঙ্গে আপনারা মিশিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে জমিতে ছড়িয়ে দেবেন।
আর তৃতীয় নম্বরে যেটা থাকছে pyrazosulfuron ethyl ten percent W P. এই টেকনিক্যাল কন্টেন্টের মার্কেটে বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, যেমন ইউপিএল কোম্পানি রয়েছে সাথী, জেইউ কোম্পানি রয়েছে লাঠি এবং ইফকো কোম্পানি রয়েছে ওজিকা। এছাড়া ইউনিভার্সাল অ্যাগ্রো কোম্পানি রয়েছে সঙ্গী। তো আপনারা এর মধ্যে যে কোনো একটা নিয়ে সারের সঙ্গে বা ইউরিয়ার সঙ্গে গুলিয়ে জমিতে ছড়িয়ে দেবেন। বন্ধুরা, এর ডোজ হচ্ছে পনেরো থেকে কুড়ি গ্রাম পার তেত্রিশ শতকে। বন্ধুরা, এই পাইরাজো সালফিউরন ইথাইল টেকনিক্যাল কন্টেন্টের সত্তর শতাংশের একটা আগাছানাশক পাওয়া যায়, যেটা হচ্ছে pyrazosulfuron ethyl seventy percent W D G. এই টেকনিক্যাল কন্টেন্টের মার্কেটে বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, যেমন নাগার্জুনা কোম্পানি রয়েছে সিরিয়াস এবং ধানুকা কোম্পানি রয়েছে কেম্পা। তো বন্ধুরা, এর ডোজ হবে চার গ্রাম পার তেত্রিশ শতক। এরপরে যে হার্বিসাইডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যানিলোফস থার্টি পারসেন্ট ইসি। এটাও মার্কেটে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে রয়েছে, আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো এই টেকনিক্যাল কন্টেন্টে মার্কেটে যে প্রোডাক্টগুলি পাওয়া যাচ্ছে সেগুলো হলো ঘাডা কোম্পানির অ্যানিলো গার্ড থার্টি ইসি, শ্রী রসায়ন উদ্যোগ লিমিটেডের রয়েছে অ্যানিলো রাস। তো বন্ধুরা, বলে রাখি, প্রত্যেকটা আগাছানাশক ব্যবহার আপনাদের খুব সতর্কভাবে করতে হবে, নাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তো আপনারা সাবধানভাবেই এই আগাছানাশক ব্যবহার করবেন এবং পারলে আপনারা গ্লাভস পরবেন এবং মুখে মাস্ক পরে এটা ব্যবহার করতে পারেন। আমি আপনাদের এই চার রকমের পাঁচ রকমের হার্বিসাইডের কথা বললাম, যেগুলো হচ্ছে প্রি এমার্জেন্স হার্বিসাইড, অর্থাৎ আগাছা বেরোনোর আগে জমিতে প্রয়োগ করলে সেখানে আগাছা আর বের হবে না। তো এতে কী হবে, আপনাদের জমিতে যখন আগাছা বেরোবে না তখন আপনার জন্য নিড়ানি যে খরচ সেটা কিন্তু অনেক অংশ কমে যাবে, ফলে আপনার মুনাফা বা লাভ যেটা হওয়ার কথা সেটা কিন্তু আপনার কিছুটা বাড়বে।